হাই ফ্রেন্ডস, আমি দেবব্রত Debvilla Banquet থেকে তোমাদের সামনে আজকে একজনকে পরিচয় করানোর জন্য নিয়ে এলাম। ওনার নাম রানা রায়চৌধুরী। ওনার সাথে আমার পরিচয় এই Debvilla ব্যাঙ্কোয়েটেই কাজের সূত্র ধরে। ওনার মেয়ের বিয়ে হয়েছিল বিগত থার্ড মার্চ দু হাজার পঁচিশ সাল এবং উনি ওনার বিয়ের মেয়ের বিয়েতে সাবেকিয়ানার উপরে পুরো ডেকোরেশনের কাজ করেছিলেন, একদম পুরো বাঙালি সাবেকিয়ানার উপরে, যার প্রত্যেকটা ক্লিপিংস বা যার ভিডিও কাজের তোমরা আমাদের ফেসবুক পেজে গেলেই দেখতে পাবে। এবং এটার জন্য উনি যথেষ্ট আগে মাথা খাটিয়েছিলেন ডেকোরেশন কীরকম হবে, এবং উনি অনেক চিন্তা ভাবনা করে একটা কাস্টমাইজড থিম আমাদেরকে দিয়েছিলেন যে বাঙালি সাবেকিয়ানার উপরে ডেকোরেশন হোক এবং এটা একটা নতুনত্ব কিছু নিয়ে আসবে ডেকোরেশনের দিক থেকে। তাই আমি রানাদার কাছে জিজ্ঞাসা করব Debvilla ব্যাঙ্কোয়েটে কাজ করে ওনার অভিজ্ঞতা এবং উনি আমাদেরকে আউট অফ টেন কত মার্কস দিতে চান। রানাদা, আমাদের কাজের সম্বন্ধে আপনি আপনার অনেস্ট রিভিউ দিন প্লিজ।
প্রথমত হচ্ছে প্ল্যানিং করেছিলাম আমরা অনেক দিন আগে থেকে সব কিছু, কিন্তু এইখানে যেরম যেরকম আমরা চেয়েছিলাম, আমাদের যেরম যেরম দেখানো হয়েছিল সেগুলো আমি যখন দিনের শেষে যখন আমার গেস্টরা আসার আগে আমি যখন দেখলাম সবই একদম ওকে ছিল। আমার অনুষ্ঠান চলাকালীন কোনো অসুবিধা আমাকে ফেস করতে হয়নি। হ্যাঁ, যদি বলেন অনেস্ট রিভিউ, তাহলে আমার সত্যি কথা বলতে আমার দিক থেকে আমি পুরোপুরি স্যাটিসফাইড।
আর আমাদের তরফ থেকে রানাদার কাছে আমরা তুলে দিচ্ছি একটা মোমেন্ট স্যালনের তরফ থেকে একটা সুন্দর একটা গিফট ভাউচার। এটা আর কি ওনাকে বলবো যে ওনার মেয়ে জামাইকে এসে এটাকে অ্যাভেল করার জন্য। এটা টোটালি ফ্রি অফ কস্টে একটা সুন্দর একটা গিফট ভাউচার আমরা আমাদের তরফ থেকে দিচ্ছি এবং রানাদাকে তুলে দিতে পেরে আমরাও সত্যি খুব খুশি এবং ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে আগামী দিনে ওনার মেয়ে জামাই যেন খুব সুখী হন এবং ঈশ্বর যেন দুহাত ভরে আকে দুজনকে আশীর্বাদ করেন।
Thank you, thank you, thank you.
এবং রানাদাকে বলবো অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে, বিয়ের অনুষ্ঠান ছাড়াও আর কি ছোটোখাটো অনুষ্ঠানের জন্য স্পেশাল আগে ডিসকাউন্ট থাকে এবং ভালো ডিসকাউন্ট থাকে, সেই ডিসকাউন্টে উনি যেন আমাদের কাছ থেকে এসে অ্যাভেল করেন।
অবশ্যই
এবং চাইবো ওনার আগামী দিনের যত অনুষ্ঠান হোক যেন আমাদের Debvilla ব্যাঙ্কোয়েটেই অনুষ্ঠিত হয়, সেটা আর কি আমি ওনার কাছে একান্ত মনে কামনা করব।
অবশ্যই। আর একটা কথা আমি মনে পড়লো, এটা বলা উচিত যে আমি যখনই কাজ করিয়েছি এখানে দেখেছি প্রত্যেকটা লোক এই দাদার ব্যাপারে খুব মানে সন্ত্রস্ত থাকেন যে কোনো কাজে যেন ভুল না হয়, গণ্ডগোল না হয়। এই ব্যাপারগুলো উনি যে দেখেন সেটা আমি প্রমাণ পেয়েছি, মানে ফিল করেছি। এটা আমি না বলে এখানে উপায় নেই।
রানাদা, আপনাকে বলবো এবার গিফট ভাউচারটা নিন। Thank you. আকে আপনার এখানে কাজ করলেন এবং আগামী দিনে আপনি আসবেন কাজ করতে, এটাই আর কি আপনার কাছ থেকে কামনা করব।
অবশ্যই, Thank you, নমস্কার।
Thank you.